দেখেন, আমি প্রিডিকশন কম করি, কিন্তু মাঝে মাঝে রিস্ক নিয়ে করি এবং কিছু কিছু ফইলাও যায়। এ কারণে ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে, লোকজন আমার অনেক জ্ঞানী মনে করে, বিষয়টা ওরকম না। আমি যেটা দেখতে পাচ্ছি আমার ক্ষুদ্র পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং এ, পাওয়ার ট্রান্সফার করতে হবে, জনগণের প্রতিনিধির হাতে করতে হবে, পার্লামেন্টের সভারেন্টি এখানে কায়েম হবে এবং গণভোট কোনো বড় ইস্যু হবে না। কারণ গণভোটে আমি যেটা আগে বললাম, হ্যাঁ না, এটা এটা না, কারণ রাজনৈতিক দলগুলো যারা স্বাক্ষর করেছে, যারা অঙ্গীকার করেছে, তাদের মধ্যেই কেউ না কেউ সরকার গঠন করবে, ফলে তারা এগুলো এমনিতে এক্সিকিউট করতে মোরালি বাধ্য, মোরাল বাইন্ডিং আছে। গণভোট জুলাই সনদ নিয়ে যা করা হয়েছে এটা ন্যারেটিভ পলিটিক্স, এটা জাস্ট মিথ্যাচার করছে, জাস্ট প্রতারণা করছে। হুম এবং বিএনপি সংস্কার চায় না এটা প্রমাণ করার জন্য। বিএনপি সংস্কার চায়, কিন্তু বিএনপি বিএনপির মতো করে চায়। যেহেতু বিএনপির পলিটিক্সটা লিবারেল ডেমোক্রেটিক পলিটিক্স, আর আপনার পলিটিক্সটা হইলো মডারেট ইসলাম বা আল্ট্রা ফ্যাসিস্ট বা ধরেন মওদুদীবাদ বা অন্য অন্য রাজনীতি, আপনি আপনার মতো করে চান। এই হলো তফাৎ। আপনার মতো করে কেউ না চাইলেই সে সংস্কার বিরোধী হয়ে যায় না। বিএনপির একত্রিশ দফা অনেক আগেই সংস্কারের কথা আছে। এই যে পিআর, উচ্চকক্ষ, এগুলো পাইছে। পিআর পিআরটা অনেকেই তুলছে আরো আগের থেকে, বামপন্থী অনেক দল অনেক আশি সাল থেকে পিআর এর কথা বলছে। সো এই যে উচ্চকক্ষ, দুইবারের প্রধানমন্ত্রী, হ্যাঁ, তারপর আরো আরো নানা ইস্যু, বিচারের জন্য আলাদা কমিশন করা, হ্যাঁ, এগুলো পাইছেন কই? এগুলো তো একত্রিশ দফা। একত্রিশ দফা কবে দিছে বাংলাদেশে? আমি দুই হাজার বাইশ সালে আমি একটা লেখা লিখছিলাম, পোস্ট, সেটা আবার দেখলাম বাইশে উঠছে। সেখানে বলছিলাম তারেক রহমান একটা ঐতিহাসিক কাজ করলেন এই সংস্কার প্রস্তাবনা দিয়ে, দুই হাজার বাইশ সালে বলছি আমি এটা। বিএনপি নতুন দালাল না আমি, হ্যাঁ, পুরানা দালাল। আমি বাইশ সালে বলছি যে বাংলাদেশের ইতিহাসে একটা স্মরণীয় অধ্যায়েরও সূচনা হলো এই এই সংস্কার প্রস্তাবনার মধ্য দিয়ে, বাইশ সালে বলেছি, যখন এটা প্রথম পাবলিকলি ডিক্লেয়ার করলো তারেক রহমান লন্ডন থেকে। তো তার মানে কি, সংস্কার প্রস্তাবনা is there, এবং সংস্কারে কিছু হবে না, আমাদের লাগবে পুনর্গঠন, শুধু সংস্কারে হবে না। এবং এই পুনর্গঠনটা করতে হবে কাকে নিয়ে? জনগণকে সাথে নিয়ে। এই জন্য আমি বলি বিএনপি কোনো রাজনৈতিক অর্গানাইজেশন হিসেবে জিয়াউর রহমান তৈরি করেন নাই, কারণ উনি তো ক্ষমতায় ছিলেনই। আমরা রাজনৈতিক দল করি কেন? যে ক্ষমতায় যাওয়ার জন্য, জনগণ এই দলকে পছন্দ করবে, ভোট দিবে, ক্ষমতায় যাবো। উনি তো ক্ষমতায় ছিলেনই, জনপ্রিয় ছিলেন, রাজনৈতিক দল করা দরকার কি? উনি বিএনপি তৈরি করছে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ভ্যানগার্ড হিসাবে। দলদারি কইরা, হ্যাঁ, আপনি টাকা পয়সা বানাবেন, ব্যক্তিগত স্বার্থ করবেন, লুটপাট করবেন, এগুলো বিএনপির কাজ না। এগুলো যারা করে এরা আত্মঘাতী কাজ করতেছে। বিএনপি এদেরকে সাইজ করে দিবে, কোনো সমস্যা নেই। এটা অপারেশন ক্লিন হার্ট এদের মনে রাখতে হবে। হুম, এটা জিয়া রহমানের দল, এটা খালেদা জিয়ার দল, কোনো চাঁদাবাজ এই দলকে রিপ্রেজেন্ট করে না। এটাও ন্যারেটিভ একটা, হ্যাঁ, যে যেখানে শক্তিশালী সেখানে কিন্তু চাঁদাবাজি করে। ফলে এটা কাঠামোগত সংস্কারের প্রস্তাবনা কারণ নাই, কিন্তু প্রস্তাবনার মধ্যে যেটা দেখা যায় সেটা হলো চাঁদাবাজিটা আমি করলে ভালো, আপনি করলে খারাপ। হুম, এই হলো মোরাল, এই হলো সায়েন্স। তো ফলে এই জন্য আমি বলতেছি যে ইলেকশন মধ্য দিয়ে পাওয়ার ট্রান্সফার করতে হবে সরকারের, আপনার, এবং নিয়মতান্ত্রিক ভাবে করতে হবে। ক্ষমতায় থাকার কোন রকম কোনো সুযোগ নাই এবং থাকা, এবং এই পার্লামেন্ট, এই গভর্নমেন্টে যারা বিভিন্ন পদ পদবি হোল্ড করছে, নৈতিকভাবে তাদের কোনো পদ পদবিতে যাওয়া উচিত না। পিয়ন থেকে শুরু করে বড় পদ যারা ছিল তাদের নৈতিকভাবে নিজ দায়িত্বে সরে আসা উচিত নৈতিকভাবে। কেন নীতি কথা তো বলে লাভ নেই, মানুষ সবসময় নৈতিকতা আশা করে অন্যের কাছ থেকে, নিজে থাকবে চোর বা আশা করে সে অন্য অন্য আরেকজন হবে নৈতিক। তো মোরালি কারো কোন রকম সরকারি পদ আটকায় রাখা উচিত না, অন্তত নিজেদের অফার করতে হবে যে আমার বিদায় দেন, হ্যাঁ আমি অন্তর্বর্তী সরকারে ছিলাম। তো ফলে এটা হলো মোরাল পয়েন্ট। তারপরেও মানে এমনিতে লিগেলিও থাকার কোনো স্কোপ থাকবে না এবং পার্লামেন্ট সভারেন্ট হবে। এবং জুলাই সংস্কার এবং হানা ভোটের ব্যাপারে যেটা আপনি জানতে চাচ্ছেন, বেসিক্যালি এই পুরা সংস্কার প্রক্রিয়াটা রিভিজিট হবে, এগুলো থাকবে জুলাই সনদে, চার্টারে যেগুলো আছে এগুলো থাকবে, আরো নতুন অনেক কিছু যুক্ত হবে। যেমন কৃষি সংস্কার ব্যাপারে যদি আলাপ না ওঠে, আমি নিজে এটার প্রতিবাদ করব, কোনো সংস্কার মানব না। যে এই দেশে এটা একটা আমার আমার সাথে আপনার অনেক দ্বিমত থাকতে পারে, আমার সমস্ত পলিটিক্যাল পজিশন আপনি ডিজোন করতে পারেন, হ্যাঁ আপনি বিরোধিতা করতে পারেন, কিন্তু আমার এই কথার সাথে বাংলাদেশের একটা লোক দ্বিমত করবে না যে এই দেশের কৃষকের ভাগ্য উন্নয়ন না হলে বাংলাদেশের ভাগ্য উন্নয়ন হবে না। কোন সুস্থ লোক আমার এই কথার সাথে যদি দ্বিমত করে, বুঝতে হবে ওর মানসিক সমস্যা আছে। সেখানে এটা নিয়ে যেহেতু কোনো আলাপ নাই, অবশ্যই এই পুরা সংস্কার প্রক্রিয়া রিভিজিট করতে হবে, যে সরকারই আসুক রিভিজিট করতে হবে। হ্যাঁ, আরো অনেক কিছু যুক্ত হবে এবং বাকিগুলো ওই এই সরকার যদি এর মধ্যে কিছু কিছু কইরা যায় থাকে, এগুলো অমিট হয়ে যাবে। হয়ে আমি বলতেছি এটা একটা অ্যাডজাস্টমেন্ট নতুন সময়ের পরিপ্রেক্ষিতে যেটা হয়, হ্যাঁ মানুষ সময়ে বেঁচে থাকলে বদলায়, আবার হ্যাঁ মরে গেলে পচে যায়, একইভাবে আপনার এটা হবে। এটা অ্যাডজাস্টমেন্টের মধ্যে দিয়ে এই সংস্কারটা শুধু না, এবং আমি মনে করি তারেক রহমানকে আমি যতখানি বুঝতে পারি উনি বেসিক্যালি একটা পুনর্গঠন প্রক্রিয়া হাতে নেবে বাংলাদেশকে। হুম, যদি ওনাকে জনগণ সহযোগিতা করে, নেতাকর্মী না, বিএনপি নেতাকর্মীর কাছ থেকে আমি কিছু আশা করি না, আশা করি জনগণের সাথে ওনার যে সম্পর্কটা। হ্যাঁ, বিএনপি বিএনপি হলো যেহেতু একটা রাজনৈতিক দল শুধু না, দেশ গঠনের ভ্যানগার্ড, এই ভ্যানগার্ডটা যদি ঠিকমতো ওয়ার্ক করে ওনার সাথে এবং জনগণ যদি ওনার সাথে থাকে, তারেক রহমানের কাছে কিন্তু একমাত্র বিকল্প হইল জনগণ, এবং জনগণের কাছে বিকল্প হইল তারেক রহমান। তারেক রহমান অবিকল্প না, হাসিনার মতো না। কিন্তু যারা বলে তারেক রহমানের বিকল্প আর কিছু নাই, নো, তারেক রহমান নিজের বিকল্প মনে করে না। বিকল্প মনে করলে তারেক রহমান পাঁচ তারিখে ক্ষমতা নিত। তারেক রহমান মনে করে জনগণ হইল বিকল্প, জনগণের ভোটে এই জন্য তার আসতে হবে। এটা হইলো পার্থক্যটা। হুম, তো জনগণকে সাথে নিতে হবে এবং জনগণকে দায়িত্বটা পালন করতে হবে, এক ঠিক জিয়া রহমানের আমলের মতো আপনার ঝাঁপায় পড়তে হবে দেশ গঠনের জন্য, এবং মোরাল আপরাইজিং লাগবে। যার যেখানে সুযোগ আছে, যার যেখানে স্কোপ আছে, দেশ গঠনের জন্য একশো ভাগ একশো ভাগ মনোনিবেশ করতে হবে এবং বাংলাদেশে মানুষের মানবিক মর্যাদাবোধ ফিরাইতে হবে এবং একটা সৎ এবং ন্যায়ভিত্তিক, হ্যাঁ, মতাদর্শের মধ্যে মানে মতাদর্শবাদীর জায়গা থেকে বাদ দিয়ে একটা ইনক্লুসিভ ডেভেলপমেন্টের দিকে আমাদের আগাইতে হবে।